প্রিয় বন্ধু আমার কি করে বুঝবো তুমি আমার, প্রিয় বন্ধু আমার কি করে বুঝবো তুমি আমার, তুমি তো সবার। যে পাখি সবার সাথে উড়ে সে কি করে আসবে ফিরে, প্রিয় বন্ধু আমার কি করে বুঝবো তুমি আমার, তুমি তো সবার। যে পাখি সবার সাথে উড়ে সে কি করে আসবে ফিরে, প্রিয় বন্ধু আমার কি করে বুঝবো তুমি আমার, তুমি তো সবার। যে পাখি উড়ে সবার সাথে সে কি করে আসবে ফিরে, প্রিয় বন্ধু আমার।